রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ছটা পঁচপান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা দেখো আমাদের গাছে কতগুলো জবা ফুল ফুটেছে। আর গাছে যদি এরকম ফুল দেখা যায় ঘুম থেকে উঠেই, তাহলে কার না ভালো লাগে। গাছের ফুল দেখলে এমনিতেই মনটা খুশি হয়ে যায়, আর ফুল দিয়ে পুজো দিতে আরও ভালো লাগে। আর আজকে আর একটা কথাও তোমাদেরকে জানাবো, তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে, তো এগুলো সবই তোলা হবে। মায়ের ওদিকে স্নানও হয়ে গেছে, স্নান করে তারপরে ফুল তুলে ঠাকুরের ওইদিকে গোছগাছ করে সকালকার পুজো শুরু করে দিবে। ওইদিকে তো মা পুজো করা শুরু করে দিয়েছে। আর আমার বোন এইদিকে দেখো, কালকে সন্ধ্যাবেলার দিকে এই ঘরের চেয়ারে জামা কাপড়গুলো বোন হচ্ছে কিছু করতে পারেনি, মানে ভাঁজ করতে পারেনি। তো সকালবেলা ও ভাবছে যে ওর ফ্রেশ হওয়া হয়ে গেছে, আর আজকে তো আছে একাদশী, সকালবেলার ব্রেকফাস্টে সেরকম কোনো ঝামেলা নেই। তো ওই জন্য ভাবলো যে এখানে যখন চেয়ারে এত কিছু জড়ো হয়েছে, ওই যে লেপের যে কভারটা সেটাও কেচে দিয়ে দিয়েছিল, শুকিয়ে গেছে। তো সেগুলো বোন ভাবলো যে আমি ভাঁজ করে রেখে দিই, মা সারাদিন সময় পাবে না, ও তো এগুলো করে তারপরে হচ্ছে স্নানে যাবে, স্নান থেকে এসে ভাইসোনাকে ভোগ দেবে, দিয়ে ও কাজে বেরিয়ে যাবে। তো এই কাজগুলো তো করতেই পারবে না। তো সেই জন্য ভাবলো আমি তাহলে সকালবেলা এই কাজটা করি। তো সেই জন্য জামা কাপড় নিয়েও বসে পড়েছে, ও একটা একটা করে সব কিছু ভাঁজ করে রাখছে। আর এই কাজগুলো গুছিয়ে রাখলে না কী হয় বলো তো, অনেকটা কাজ এগিয়ে থাকে। আর চেয়ারে মানে জামা কাপড় আনতে আনতে একদম পুরো চেয়ার ভরে যায়, অনেক সময় পড়েও যায়। তো মা তো সবসময় এগুলো গোছগাছ করবে না বাকি কাজগুলো করবে, তো সেই জন্য বোনই করে নিচ্ছে। আর ওইদিকে দেখো ও আবার লাঠিও নিয়েছে। তো মা এসে দেখছে যে বোন কি করছে, এসে দেখছে বোন এইদিকে কাজ করছে। মা আবার বললো যে তুমি একটু গিয়ে রেস্ট নাও, কারণ এই যে সকালে ওঠো সারাটা দিন আর একটু মানে শোয়ারও সময় পাও না, একটু রেস্টের সময় পাও না। তো বোন বলছে দাঁড়াও মা, হয়েই গেছে যাবো। তো সেই জন্য মা আবার বলেই চলে গেল। তো এইদিকে বোন আবার দেখো মায়ের তো ওইদিকে কাজ আছে, তো সেই জন্য ও নিজে নিজেই লাঠিটাও আজকে নিয়েছে হাতে, যে লাঠি দাঁড়াতেই আলনার ওপরে যে জামা কাপড় রাখার সমস্যাটা তার আর হবে না, মানে লাঠির জন্য। তো সেই জন্য ও লাঠিটা নিয়ে এসেছে। আর বুদ্ধি করে কাজ করলে না অনেকটাই ভালো হয়, তাই না? কারণ আমাদের মতো মানুষের তো সবসময় একটু বুদ্ধি করেই চলতে হয়, যে সবসময় অন্যের নির্ভর না হয়ে নিজে নিজে কীভাবে মানে কাজ করা যায় আর কাজটাও যেন ভালো হয়, তো এটাই সবথেকে বড়। তো দেখো বোনের লাঠি দিয়ে সব কিছু রাখা কিন্তু একদম কমপ্লিট। তো ওইদিকে আলনাতে সব কিছু গুছিয়ে এসে ওর আবার মাথাতে আছে যে রান্না বান্না তো করবে, তো ফ্রিজে থেকে সবজি নিয়েই সঙ্গে সঙ্গে যদি মানে আমান্নি করা যায়, মানে বানানো যায়, তাহলে বেশ ঠান্ডা থাকে। আর বোনেরও ঠান্ডা লাগার ধাত আছে, আর মায়েরও এই ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্য হামেশাই দেখছি একটু মানে ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেই জন্য আবার বোন ভাবলো যে না, এই ফ্রিজের সবজিগুলো বের করে রাখা যাক, তাহলে একটু ঠান্ডাটা কমে যাবে, তাহলে সবজিটা বানাতেও ভালো হবে। তো বোন দেখো একটা একটা করে সব কিছু ও বের করে রেখে দিচ্ছে। আর সবজিগুলো না জানো তো বেশ ভালো থাকে, তো সেই জন্য বোন একটা করে দেখছে যে কি রান্না হবে না রান্না হবে, আর কি সবজি আছে। সব সময় তো এটার মধ্যে এখন রাখা হয়, মানে কোন সবজিটা আছে কোন সবজিটা নেই সেটা আবার আনতে বলতে হবে। সেই জন্য ও একটা একটা করে দেখছে আর রাখছে। আর এদিকে মানে শসাটাও বের করে নিল, মানে সব কিছুই ও একটা একটা করেই বের করে নিয়ে নিচ্ছে। তারপরে আবার এদিকে দেখো ও এটা আবার ঠিকঠাক করে ফ্রিজের দরজাটাও বন্ধ করে দিল। ওর দেখো সকালে উঠেই মানে ওর সারাটা দিন এই রকম টুকটাক এই কাজ ও কাজ।
বোন এই যে দেখো স্নান হয়ে গেছে, স্নান করে এসে ফ্রিজের ছবি যে যে বের করে রেখে রেখেছিল সেগুলো না এখন বোন সব কিছু বানিয়ে নিচ্ছে, তো যেগুলো রান্না বান্না হবে আর কি। আর বাকি
ফ্রিজের সবজি আগে থেকে না বের করা না খুব ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ ঠান্ডা হয়ে যায়। আর বাকিগুলো আবার ফ্রিজে রেখে দেবে, কারণ তাহলে বেশ ভালো থাকে। তো বোনের প্রায় সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে।
আজকে তো একাদশী, তোমাদের তো বললামই। তো বোন আবার শ্যামার সঙ্গে না একটু গোল গোল করে আলু ভাজা মানে খেতেও ভালোবাসে, আর হচ্ছে ভাই সোনাকেও ভোগ নিবেদন করা হবে। তো হলুদ ছাড়া জানো তো, মানে একাদশীর দিন হলুদ খেতে নেই, তো সেই জন্য হলুদ ছাড়াই আলুটা ভেজে নিচ্ছে। আর এদিকে তার সঙ্গে হচ্ছে কোয়াশ আলু দিয়ে তরকারি, মানে একটু তরকারি করবে, আর ওইদিকে হচ্ছে শ্যামা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর বাবা আর আমার জন্য রান্না করবে, আগে ভোগের রান্নাটা করে নিচ্ছে, মানে ভাই সোনা রান্নাটা। এদিকে দেখো আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজাটাও মা নামিয়ে দিয়েছে। আর এই রান্না দুটো হলেই তারপরে ভোগ বেড়ে বোনকে দিয়ে আসবে। আর বোন ওইদিকে ঠাকুর ঘরে চলেও গেছে, পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো আজকেও মাকে বললাম যে আমি তো একাই খাবো মা, তো একটু চিড়ে করেই দাও, কারণ কখন খাবো ঠিক নেই। কারণ
সময় চা খাচ্ছি, সকালে খাওয়ার টাইম পাইনি গো, কারণ কি মা হচ্ছে রান্না বান্না করলো, বোন বেরিয়ে গেল। আজকে আবার দুই জায়গায় রান্না, মানে একাদশী রান্না আর আলাদা, আর বাবা আর আমার রান্না আলাদা, মানে মায়ের বোনের ভাই সোনার সবার রান্না আলাদা, আর বাবার আর আমার রান্না আলাদা।
এগুলোর জন্য আরও বেশি টাইমটা লেগে গেল। তো এখনও আমাদের তরকারিটা হয়নি, মানে বাবার আমি যেটা দিয়ে খাবো সেই তরকারি এখনও হয়নি, তো সেটা হচ্ছে মা বসাবে। তো আগে চা করলো, যে চা খেয়ে নে, চা খেয়ে তারপরে হচ্ছে এই রান্নাগুলো করবে আর কি। একটু চা না খেলেও দেখবে ভালো লাগে না সকালবেলাটা। গরম এখনও সেইভাবে পড়েনি, হালকা ঠান্ডা ঠান্ডা আছেই, তবু ভাবলাম যে সকালে একটু চা খেয়ে নিই। চা না খেলে মনে হয় যে কিছু একটা খাইনি খাইনি এরকম আর কি। আর খাই তো এই একটু লাল চা আর কি, এই হচ্ছে ব্যাপার। বোন বেরিয়ে গেছে, বাবাও গেছে সাথে, তো সেই আবার বিকেলে আসবে। আর আমার কালকে রাত্রে আবার ঘুম হয়নি, কেন জানি হঠাৎ হঠাৎ শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে, আর মানে ঘুমটা হচ্ছে না।
আর এই সবজিটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলু, পটল আর বিনস। এইটা দিয়ে মাকে বললাম হালকা পাতলা একটু ঝোলের মতো করে দাও। তো এই যে আদা বাটা জিরে বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে। আর হচ্ছে একটু মাসকলাইয়ের বড়ি ছিল, তো সেটাও মা ভেজে ওই যে দেখছে দেখতে পাচ্ছ বাটিতে রেখেছে, তো এটা দিয়েই ঝোল করবে। আর তার সঙ্গে আলু ভাজাও করেছে, মানে আমার বাবার জন্য, কারণ এক তরকারি তো রান্না করতে নেই, তো সেই জন্য একটু পাশে আলু ভাজা থাকলে দু রকম রান্না আর কি। এই যে বড়িগুলো মা দিয়ে দিল, একটু মাসকলাই ছিল আর কয়েকটা মটর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। একটু রেস্ট নিচ্ছিলাম, একটু শুয়েছিলাম, দুপুরে খাইনি, মানে খিদেও পাইনি আর খেতেও ইচ্ছে করছিল না, তো খাইনি সেই জন্য। আর মা এখন খেতে দেবে, চা বসিয়েছে, চা খাবো, চা মুড়ি এগুলো টিফিন করব, তো খাবারটা নিয়ে আসছে। আর বোনের তো একাদশী, তো বোন হচ্ছে শ্যামা দিয়ে টিফিন করছে, মানে সন্ধ্যাবেলা টিফিনটা শ্যামা দিয়ে করছে আর কি। আর হচ্ছে আমি করব হচ্ছে চা, মানে চা খেয়ে, মানে সন্ধ্যাবেলা একটু চা খেলে বেশ ভালো লাগে। আর কি খাবো বলো, অন্য কিছু তো খেতে পারি না, যে একটু কিছু করে দিতে বলবো, করে দিতে বললেও মায়েরও কষ্ট হবে, নিজে করলে তাও একটা ব্যাপারটা আলাদা, মায়েরও কষ্ট হবে। আর খাবোই কি, ওই দোকান থেকে ধরো চাউমিন, চাউমিন তো আমি খাই না, অত ভালো লাগে না, আগে খুব ভালোবাসতাম, এখন আর অত ভালো লাগে না। সেটাকে সেদ্ধ করো, সেটাকে আবার রান্না করো, তারপরে খেতে দেবে, তো থাক, যেটা খেয়ে মাও যাতে একটু কাজ কাজ কম হয়, এটাতে ধরো ধরো চাও চাও বানাতে হবে, তো মায়ের একটু কাজ কম হোক, মাও একটু রেস্ট পাক, এটা সব কিছু ভেবেই আমাদের খাওয়া দাওয়াটা সবসময় মেনটেন করতে হয়, তো সেই জন্যই। আর বারান্দায় আজকে আর যাইনি, কালকে বোনের যে গেটটা যে ঠিকঠাক করলো না, জায়গাটা বেশ শুকিয়েও গেছে, মা সকালে জলও দিয়েছে। তো তোমাদেরকে বলবো, মানে সেইভাবে মা মনেও নেই, তো সেইভাবে ভাবলাম যে এখন একটু বলি তোমাদেরকে। আর মা খাবারটা নিয়ে আসুক, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
আসতেই আছে আসতেই আছে।
হ্যাঁ ও হ্যাঁ, সকাল থেকে লোকজন আসতেই আছে। আজকে আবার একটা নিমন্ত্রণ পেলাম, হচ্ছে ঠাকুরের ভোগের নিমন্ত্রণ পেলাম। তো সেটা হচ্ছে কালকে, কালকে না পরশু দিন, মানে কালকে হচ্ছে দ্বাদশী, পরশু দিন, পরশু দিনকে একটা নিমন্ত্রণ আছে আমাদের। সবাইকেই বলে গেছে, এই সন্ধ্যাবেলা এসে বলে গেল। আর দুপুর থেকে এই ওই টুকটাক সবাই আসছে, মানে সবাই তো ভালোবাসে, তো সবসময় তো সবাইকে হ্যাঁ কেন আসছে না আসছে সেটাও তোমাদেরকে বলবো।
কেন আসছে না আসছে দেখবি
আর খুব তাড়াতাড়ি তোমাদের আর একটা গুড নিউজ দেবো, তো তোমরা কমেন্ট করো কি গুড নিউজ তোমাদেরকে দিব।
হতে পারে।
আজকে কম্বলটাও কাচতে পারিনি। তো এই যে দেখো মা চা এনে দিয়েছে, এই যে দেখো চা, আর তার সঙ্গে হচ্ছে মুড়ি, এই যে দেখো চা মুড়ি। তো এটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করি আমি। খাওয়া দাওয়া হয়ে গেল, তো মা একটু বাইরে গেল, আমি একটু বসে আছি। মা এলে তারপর মা আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, একটু শুয়ে থেকে রেস্ট নিব। আর আমার বোন কাজে থেকে এসে, তার মানে আজকে একাদশী করেছে, শুয়েই আছে শুয়েই আছে, খাবার সময় একটু বসে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে। মানে একটু রেস্ট, মানে একাদশী করলে কিংবা অন্যদিন মানে এমনি সময় আর কি একটু অতটা দুর্বল লাগে না, আর একাদশী করলে না কিংবা কোনো উপোস করলে একটু রেস্ট নিলে ভালো হয়। কাজে তো যেতেই হবে, না কাজ করলে খাবো কি বলো তো, তো সেই জন্য। আর হচ্ছে সব থেকে কি বলো তো, কিছুদিন হলো আমার মানে শরীরটা ঠিকঠাক যে একটু ভালো হওয়া সেটা হচ্ছে না, মানে রাত্রে করে সেভাবে ঘুমোতে পারি না, তো সেই জন্য আর কি শরীর খারাপের জন্য ঘুম হয় না, বিশেষ করে একটু চোখ লেগে আসে আর ঘুমটা পারতে পারি না, এই তো হচ্ছে ব্যাপার। তো কি করবো, এগুলো নিয়ে তো চলতেই হবে। দেখি মা কখন আসে, এলে বিছানাতে উঠবো আর রাত্রে খাবার খেতে হবে। আজকে মানে যে রান্নাটা করেছিল না, সবজি সবজি দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছিল, তো ভীষণ টেস্ট হয়েছিল। একটু ঝালটা বেশি হয়েছে, মানে আমি একটু ঝাল কম খাই তো, বাবার আমি খাবো মা বুঝতে পারেনি, মানে অল্প লঙ্কা দিতে হতো, মা একটা লঙ্কা দিয়ে দিয়েছে, যেন ঝালটাও বেশি হয়ে গেছে, খেতে হবে। তো সবজির যা দাম, তো কি বলবো আর। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে একটু ঘুরলাম, বাইরে একটু ঘোরাফেরা করলাম। আর এই ঘর ওই ঘর আজকে ঘোরাফেরা করিনি, আজকে ভাবলাম তো ঘরেই খেয়েছি, বোন আর আমি ঘরেই খেয়েছি। আর বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করলাম। মা ওইদিকে কাজ করছিল রান্নাঘরের এক সাইডে সব প্যাকেটগুলো মানে ক্যারি ব্যাগগুলো আনে তো, তো সেগুলো এক সাইডে দরজার পাশে রাখে, তো রাখতে রাখতে অনেকগুলো হয়ে গেছিলো। সেগুলো আবার দিনের বেলা সময় পায় না, কারণ সকালবেলা উঠেই মানে বাসি কাজ সেরেই স্নান করেই পুজো করে তারপরে রান্না বান্না বসায়। আর বোন তারপরে রান্না করার পরে ভোগ বেড়ে দেয় মা, তো বোন ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে একটু প্রসাদ খেয়েই বোন কাজে চলে যায়। তো সকালবেলাটা একদমই সময় হয় না। তারপরে তো আমাকে খেতে দেওয়া, স্নানে দিয়ে আসা, এগুলো করতে করতে মানে কিভাবে সময় কেটে যায়। তো মা ভাবলো যে এখন সময় আছে, তো ওই প্যাকেটগুলো বের করে ফেলে ফেলে দিল আর কি। ফেলে দিল বলতে রেখে দিয়েছে, রাত্রিবেলা কোনো জিনিস ফেলতে নেই, সিঁড়িতে রেখে দিয়েছে, দিনের বেলাতে আর কি সেগুলো ফেলে দেবে। আর তোমাদের না আজকে একটা কথা জানাবো, সেটা হচ্ছে এই এই কারণেই বোন ছেলের সাথে কথা বলতে চাইছিল না। এখন ভাবি যে বোন ঠিকই করেছে। মানে কি বলতো, এক একজনের এক এক মত, সেটা তো থাকবেই। মানে কি ওদের ইচ্ছে যে বোনকে ওখানে গিয়ে রাখবে, কিন্তু আমার বোন মানে বলেছে যে বোন ওখানে গিয়ে থাকতে পারবে না। আর সত্যি দেখো, বোন গেলে আমাদেরই মানে আমাদের এই যে কথার কথা, বোন আর আমি একসঙ্গে থাকি, আবার বোন আমাকে ছাড়া থাকতেই পারে না, আবার হচ্ছে বোন এই যে মানে বাড়িতে থাকলে মানে মনটা আমাদের কতটা ভালো লাগে। তো ওদের ইচ্ছে ওখানে গিয়ে রাখবে, বোনের তো কাজ আছে, বোন কাজে যায়, কাজ থেকে আসে, তো এগুলো নানান একটা চিন্তা ভাবনার মধ্যে পড়েছি আর কি। জানি না কী হবে। তো এটাই ওদের মত, ওদের এটাই ইয়ে যে ওখানে গিয়েই থাকতে হবে, হ্যাঁ ওদের মানে ইয়েটা জানিয়েছে। তো ওগুলো নিয়ে আর কি ভাবছিলাম। আর আজকে না সেইভাবে এই বেশ কিছুদিন হয়ে গেল সেইভাবে হচ্ছে আমি যেটা ভিডিওটা করব সেটাও পারছি না। মানে কি বলবো আর, কিসের মধ্যে দিয়ে যে আমি যাচ্ছি সেটা একমাত্র আমি জানি। কারণ তোমাদের একটা জানাবো, রাত পোহালে তোমাদের একটা নতুন একটা জিনিসও দেখাবো, ঠিক আছে? মানে সেটা তোমাদের ভালো লাগবে আর কি। একটা কথাই কি বলো তো, তোমরা তোমার পরিবার, তোমাদের কাছে আমি আমার মনের কথা, সুখ দুঃখ সব কিছু তোমাদের সাথেই আমি বলি। হয়তো নিজের মনের কষ্ট দুঃখের কথা কাউকে মানে না বলার থেকে নিজের মধ্যে রাখা ভালো। কিন্তু একটা কথা কি, আমি জানি যে কিছু কথা যদি মানে কারোর সাথে শেয়ার করা যায় তাহলে নিজের মনের থেকে অনেকটা চিন্তা কিংবা অনেকটা যে একটা বলে না যে চাপ, সেটা কমে যায়, অনেক বুদ্ধি পরামর্শ পেয়ে আর কি। তো সেই জন্য আমি কিন্তু আমার পুরো যে দুঃখ কষ্টের কথা সবসময় তোমাদেরকে সামনে বলি না। তোমরা দেখবে আমি কোন যখন যেটার মধ্যে দিয়ে যাই না কেন, আমি আমার দিকটা আমি সবসময় ভাবি যে এটা শুধু আমার, আমাকে এটা সলভ করতে হবে, এটার থেকে আমাকেই বেরোতে হবে। তো এটা নিয়ে আমি সবসময় তোমাদের সামনে বলি না, কারণ নিজের জিনিসটা নিজেকেই সবসময় কি বলবো আর কি, যে বুঝতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো নিয়ে একটু সন্ধ্যাবেলা একটু কথাবার্তা বললাম বোনের সাথে। আর বোন তো আবার সব কথা আমাকে বলে, মানে আমরা হতে পারি দুই বোন, কিন্তু আমরা হচ্ছে বান্ধবীর মতো। কারণ আমার বোন মানে যেটাই করে না কেন, যাই করে না কেন, বলে দিদিভাই এটা করব, এটা ঠিক হবে, তো ওটা করব ঠিক হবে। কিংবা আমিও কোনো কিছু যদি বলি, বোন এটা করলে কেমন হয় বলতো, কিংবা এটা যদি নেওয়া যায় কেমন হয়, মানে বোনের সাথে দু বোন শেয়ার করি, তারপর বাবা মাকে বলি, মানে আমরা চারজনই মানে সবার সাথে সবাই সব কিছু শেয়ার করেই একটা ছোট্ট কাজ হলো আমরা শেয়ার করে করি, কিংবা যে কোনো কিছু জিনিসের জন্যই কি মানে সব কিছুই এগুলো আমরা শেয়ার করেই করি। তো এগুলো নিয়ে একটা কি আনন্দ, বুঝলে তো। একটা কথায় কি, এই যে যেমন প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে বলি যে দেখো আজকে এটা কিংবা আজকে সেটা, হয়তো হ্যাঁ দামি দামি গিফট, তারপরে হচ্ছে ভালো ভালো খাবার, ভালো ভালো ইলাক পোশাক, শপিং, এগুলো হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। দেখো আমি যেমন মানে যেমনভাবে চলি একদম নর্মালভাবে, যতটুক না চললে না, যতটুক না খেলে না, যতটুক না কিনলে না, ততটুকুই কিন্তু আমি যেটুকুনি করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। কারণ দেখো আমাদের ওরকম মানে ইয়ে নেই যে আমরা অনেক কিছু করতে পারবো, অনেক কিছু নিতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো নিয়েই আমাকে চলতে হবে, এগুলো নিয়েই আমাকে এগোতে হবে। আর আমি না অত ভাবি না, অত চিন্তা করি না। হ্যাঁ হয়তো কিছুক্ষণের জন্য মানে মন খারাপ করে থাকি, কিছুক্ষণের জন্য মন ভার করে থাকি, হয়তো সেটাকে ভাবি যে এটা থেকে কীভাবে বেরোবো, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট, টাটা।